আপনি কি ঘুমের সমস্যায় ভুগছেন? রাতে ঘুমাতে গিয়ে কি অনেক সময় কেটে যায়? আজকের ভিডিওটি আপনার জন্যই। আমরা আলোচনা করব এমন কিছু খাবার নিয়ে যা আপনার ঘুমের মান উন্নত করতে সাহায্য করতে পারে। চলুন তাহলে শুরু করি। ঘুম আমাদের জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। প্রতিদিন পর্যাপ্ত ও মানসম্পন্ন ঘুম না হলে শরীর ও মন দুটোই ক্ষতিগ্রস্ত হয়। আসুন জেনে নিই কিভাবে আমাদের খাদ্যাভ্যাস ঘুমের উপর প্রভাব ফেলে এবং কোন খাবারগুলি ভালো ঘুম আনতে সাহায্য করতে পারে। প্রথমেই বলি দুধের কথা। দুধে রয়েছে ট্রিপ্টোফ্যান নামক একটি অ্যামিনো অ্যাসিড, যা সেরোটোনিন এবং মেলাটোনিনে রূপান্তরিত হয়। সেরোটোনিন আমাদের মস্তিষ্ককে শিথিল করতে এবং শান্ত অনুভব করতে সাহায্য করে। শোবার আগে এক গ্লাস গরম দুধ পান করার অভ্যাস করলে আপনি খুব সহজেই গভীর ঘুমে ডুবে যেতে পারবেন। কাঠবাদাম আপনার ঘুমের মান উন্নত করতে সহায়ক হতে পারে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, যা স্নায়ুকে শিথিল করে এবং আপনাকে আরামদায়ক ঘুম পেতে সাহায্য করে। প্রতিদিন ঘুমানোর আগে কয়েকটি কাঠবাদাম খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। ক্যামোমাইল টি একটি অত্যন্ত জনপ্রিয় হার্বাল টি, যা শতাব্দী ধরে ঘুমের সমস্যা সমাধানে ব্যবহৃত হয়ে আসছে। এতে অ্যাপিজেনিন নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের মস্তিষ্কে ঘুমের অনুভূতি বৃদ্ধি করে। রাতে শোবার আগে এক কাপ ক্যামোমাইল টি আপনার ঘুমের অভ্যাসে নতুন মাত্রা যোগ করবে। কলা আপনার ঘুমের জন্য একটি দুর্দান্ত খাবার হতে পারে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম, যা পেশি শিথিল করতে সাহায্য করে। এছাড়াও এতে ট্রিপ্টোফ্যান আছে, যা মস্তিষ্কে সেরোটোনিন এবং মেলাটোনিনের মাত্রা বাড়ায়, ফলে আপনি সহজে ঘুমিয়ে পড়তে পারবে। কিউই ফল আপনার ঘুমের মান বৃদ্ধি করতে অত্যন্ত উপকারী। কিউইতে সেরোটোনিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আপনার ঘুমের চক্রকে নিয়ন্ত্রণ করে এবং গভীর ঘুমে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, ঘুমানোর আগে কিউই খেলে আপনি দ্রুত ঘুমাতে পারবেন এবং ঘুমের স্থায়িত্ব বৃদ্ধি পাবে। ওটমিল সাধারণত সকালের নাস্তার জন্য জনপ্রিয় হলেও এটি ঘুমের জন্য উপকারী। এতে মেলাটোনিন এবং কার্বোহাইড্রেট রয়েছে, যা আপনার শরীরকে শিথিল করে এবং ঘুমকে আরও স্বস্তিদায়ক করে তোলে। ওটমিলের সাথে কিছু বাদাম ও কলা মিশিয়ে খেলে আপনি সহজেই ঘুমিয়ে পড়তে পারবেন। চেরিও ঘুমের জন্য ভালো। চেরিতে মেলাটোনিন হরমোন রয়েছে, যা ঘুমের চক্র নিয়ন্ত্রণ করে। রাতে ঘুমানোর আগে এক গ্লাস চেরি জুস পান করুন। এটি আপনার মস্তিষ্কে মেলাটোনিনের মাত্রা বাড়িয়ে দেবে এবং আপনাকে গভীর ঘুমে সাহায্য করবে। এই ভিডিওতে আমরা দেখলাম কোন কোন খাবার আপনার ঘুমের মান বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। মনে রাখবেন, ভালো ঘুমের জন্য খাদ্যাভ্যাস একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে শুধু খাবার নয়, কিছু জীবনযাপন পদ্ধতি যেমন নিয়মিত ঘুমের সময় ঠিক রাখা, শোবার আগে ইলেকট্রনিক ডিভাইস এড়িয়ে চলা এবং আরামদায়ক পরিবেশ তৈরি করাও গুরুত্বপূর্ণ। সেরা ঘুমের অভিজ্ঞতা পেতে আপনার জীবনযাত্রার পরিবর্তন আনুন। প্রতিদিন একই সময়ে ঘুমানোর চেষ্টা করুন এবং আরামদায়ক ঘুমের পরিবেশ তৈরি করুন। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন এবং যদি এটি আপনার উপকারে আসে, তাহলে লাইক দিতে ভুলবেন না।
ঘুমের সমস্যা বা এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখে জানান। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।